আজকে আমরা বাজারে যাচ্ছি বাজার সদাই কেনার জন্য, চাউল ডাউল মাছ যা লাগে কেনার জন্য। আমাদের তিনজন দরদি কিছু টাকা পাঠাইছে আমাদের সমস্যার ভিডিও, যে আমরা কিছু ভিডিও ছাড়ছি, আমাদের যে পরিস্থিতি সেই পরিস্থিতি অনুসারে সেই ভিডিও দেখা দরদিদের মনুষ্যত্ব বোধ আছে তো সেটা রাখার জন্য চেষ্টা করছে, আমাদের জন্য কিছু টাকা পাঠাইছে। একজন দরদি 500 টাকা, আরেকজন দরদি 2000 টাকা, আরেকজন দরদি 2000 টাকা। একজনের নাম শুভ, আমাদের শুভ ভাই দরদি।
ই 5 কেজি দেন ভালো চাউল। হ্যাঁ, বাতের চাউল।
আরেকজনের নাম রফিকুল,
ব্যাগ নাই তো বাবাজি, ব্যাগ নাই।
তোমরা তো সবাই ভালো আছো। কি আপনি কেমন আছো? দয়াল।
আরেকজনের নাম আহমদ আল মাসুদ ভাই। আমাদের তিনজন দরদি টাকা পাঠাইছে, আমরা সেই টাকা নিয়েই বাজারে আসছি। প্রথমে চাউল কিনতে আমরা এক সের করে চাউল কিনি, আশা রাখছি 5 কেজি চাউল কিনা রেখে দেব। এখানে আসার পর, চাউল কিনতে আসার পর
অনেক রে নিয়ে যান যে, অনেক রে নিয়ে যাবেন।
এক দুঃখিনী মায়ের সাথে দেখা হইলো। তিনার ছেলেটাও জন্ম থেকেই প্রতিবন্ধী, কথাও বলতে পারে না, কোনো বোধ শক্তি নাই, নাম অনিক।
ভালো। হ্যাঁ, ডাঙ্গার হাতান ডাঙ্গার হলো দুইটা ওষুধ জীবনে খাইলো না।
এই মায়ের সাথে এক আশ্রমে দেখা হয়েছে। তারপর থেকে বাজারে আসলে ওনাদের সাথে দেখা হইলে
এক বছরের রেডি। হ্যাঁ, 3 বছরের বাচ্চাদের একটু বড় লাগবো দেন।
কিছু থাকলে দেওয়ার চেষ্টা করি।
এটি কত টাকা পিস?
চারটা এক বছর আর 3 বছর।
আচ্ছা, এক বছরের দেন, সমস্যা নেই, হবে।
এই যে দুইটা দিচ্ছি, এই যে
আচ্ছা, ওখানেতে 4 পিসের দাম কত?
4 পিস 140 টাকা রকম যাইব।
দিউন লাগবো তাহলে কত?
আইরা দাম চাইছি না তো, 2 পিস 40 টাকা আছে, এটা কমাই
আচ্ছা আচ্ছা,
অনেকদিন ধরেই শেয়া বাবাজির আশে বাবাজির প্যান নাই, তাই প্যানও কিনলাম 2 পিস কইরা।
চাইছি।
ধন্যবাদ। বাবাজির বাড়ি কোথায় তাহলে?
বাড়িতে অন্য
এই নকলাই
বাধা
বাদাই। বাবাজির নামটা?
দেখা দিন
জাহিদুদ্দিন। আপনি সবসময় এখানে বসেন?
প্রতিদিন
আচ্ছা আচ্ছা, আমাদের কাপড় লাগলে আপনার ওইখানে আসবো।
নিয়ে যান যে কাপড় একেবারে সিমলা বেমাল বেঁচে আলাই, সিমলা বেমাল বেঁচে আলাই আমি
ঠিক আছে, ধন্যবাদ। আসলেই ভালো লাগলো।
নিয়ে যান যে অসুবিধা নেই।
তারপর আসলাম মাছ কিনতে। আমার ব্যক্তিগতভাবে ইলিশ মাছটাই সবচেয়ে প্রিয়, কিন্তু এটা কিনবো না, তাই সুরমা মাছ কেনার
2 কেজি আলু দেন বাবাজি।
নিয়ত করছি।
কি শাকের কথা বললেন?
মূলা শাক আসছে মাঝে মাঝে
আচ্ছা
তারপর
উঠে ভাই।
উঠছে উঠছে
আলু
টাকা নিয়ে যাও ভাই, টাকা নিয়ে যাও গা।
30 টাকা মোটার কম দিত না, 2টা 50 করে আয়।
এক মুড়া ভাই আনি
কিনলাম, সাথে
মামা মনে হয় আমগোটে কয়েকটা টাকা পাইতেন এক সময়ের।
20 টাকা দিছি ভাই।
পেঁয়াজ, রসুন, ভেন্ডি
পাইনি বেটা, আমি চামু
না, আমাদেরও ছিল না তো, ওই জন্য আমরাও কইছি না কিছু।
কিনা হইল।
আর কি মামা
এই মামাও খুবই ভালো মানুষ।
আর দিবেন পেঁয়াজ।
চিরিন্দা নাই
পেঁয়াজ কত কেজি মামা তাহলে এখন?
একবার 30 টাকা বাকি আনছিলাম, ভাগ্যক্রমে টাকা ছিল না। আরো কয়েকবার পরে বাজারও গেছি, কিন্তু মামা আমাদের কাছে টাকা চায় নাই। আরো একজন ভাই, উনিও কাঁচা তরকারি বেচে, উনি আমাদের পটল দিল।
মামারে তো এখানে সবসময় পাওয়া যায়।
আমার পটল দেবো
মামা পটল এই দিয়ে গেল একজনে।
একটা 30 টাকা।
বাজি খাবো
আমি না চিচিন্দা লাগবো।
না, এগুলো লাগবে না।
মই দেবো
রসুন,
রসুন নিবা?
রসুন
রসুন মামা কত করে? কত করে?
এমনি 70 টাকা আধা কেজি 120 টাকা।
আচ্ছা আচ্ছা
রসুন তো খাটাবার পাবো।
রসুন 250 টাকা পাইকারি,
মামা 250 দেন, ভালো হবে। মামারে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
10টা থেকে রাত 2টা,
আচ্ছা আচ্ছা, মামারে এখানে 10টা থেকে, মানে সকাল 10টা থেকে রাত্রি 2টা পর্যন্ত পাওয়া যায়।
রাত 2টা।
আমাদের আপাতত কাঁচা বাজার শেষ। এখন
না, এক কেজি না, একটাই লোক।
আমেনার ইচ্ছা নোনা ইলিশ কিনবো। আমরা সবসময় এই ভাইয়ের কাছেই যদি শুটকি কিনি, এই ভাইয়ের কাছেই শুটকি জাতীয় জিনিস কিনি। আজকে ভাগ্যক্রমে এই ভাইয়ের যে দোকান সেই দোকানে না থাইকা ওনার সামনের যে দোকান সেই দোকানে। তারপর আসলাম যষ্টি মধু কিনতে, 20 টাকার যষ্টি মধু কিনতে। বেশ কয়েকদিনই ধইরাই খুবই কাশি। দিয়ে দাও। যষ্টি মধু কিনতে আইসা এক বৃদ্ধা মায়ের সাথে দেখা হইল, তাই ভাবলাম মায়েরও কিছু দেই।
বাবা, তোমার বালানো আল্লাহ দূর করুক। হ্যাঁ, আল্লাহ।
মা টাকাটা পায় খুবই খুশি হইছে। আজকে বাজারে শেয়া বাবাজিরে নিয়ে আসছি না, শেয়া বাবাজি বইলা দিছে লটকল যেন নিয়ে আসি ওনার জন্য, লটকল যেন কিনি, তাই হাফ কেজি লটকল কিনলাম।
গুবি কত করে? এটি 100 টাকা রাখা যাবে না? হাফ কেজি নেব।
আমেনা বায়না ধরছে পুরি কিনবো, দুইটা পুরি দুইটা পেঁয়াজি, তাই পুরি পেঁয়াজি কেনার উদ্দেশ্যে যাইতেছি। আরো দুইবার বাজারে গেছি যে, তখনও বলছিল, কিন্তু টাকা তো কম পড়ে, রিক্সা ভাড়াই কম পড়ে, তাই কিনা হয়েছিল না। আজকে কিনলাম তাই।
এখন আমাদের কেনাকাটা শেষ, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, আমাদের আশ্রমের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে সর্বমোট 1550 টাকা বাজার সদাইয়ের খরচ। সে বাবাজির প্যান নিয়া 1670 টাকা, আর কারেন্ট বিল দেওয়া হইল 500 টাকা। আমাদের রাসেল ভাই, যিনি সবসময় টাকা দেওয়া উপকার করে, তিনি একটুকা অসুবিধায় আছে, তাই 200 টাকা চাইছে, তিনারে 200 টাকা দেওয়া হয়েছে। 1670 আর হলো 500, 2170 আর হলো 200, 2370 টাকা সর্বমোট খরচ। আর কালকে গেছে, কালকে একটা কাঁঠাল কিনছিলাম 120 টাকা দিয়া। আমাদের প্রিয় ব্যক্তি আজগর বাবাজি দেহত্যাগ করছে, তার জানাজায় গেছিলাম, সেখানে ভাড়া দিতে হয়েছে 100 টাকা আসা যাওয়া। 2370, 2470 আর হলো কাঁঠাল 120 টাকা, 2590 টাকা সর্বমোট খরচ হয়েছে। আর 200 টাকা, 200 টাকা বলতে 198 টাকা আজকে এমবি ভরা হইল মোবাইলের। এই হলো আমাদের খরচ সর্বমোট। আমাদের দরদিরা তিনজন দরদি 4500 টাকা দিছে, এর মাঝে এই টাকাটি খরচ হইল। খুবই ভালো লাগতেছে। আমাদের প্রায় বেশ এক মাসের মতোই খাওয়া দাওয়ার ব্যাপারটা হয়ে যাবে আপাতত। এক মাস না হলেও তো কাছাকাছি হলেও যাবে, 15 দিন হলেও যাবে। খুবই ভালো লাগতেছে। আমাদের চারপাশে আমার মতো বা আমার চাইতেও অসহায় মানুষ থাকে, তাদের প্রতি যেন আমরা যারা প্রতিষ্ঠিত আছি তারা যেন খেয়াল রাখি, আর নয়তো তারা কোথায় যাবে? মানুষ হয়ে তো মানুষের কাছেই আশা রাখতে পারি বা আশা রাখে যারা অসহায়। এখন আমাদের বিশেষ কইরা যদি একটা রোজগারের ব্যবস্থা হইতো তাহলে খুবই নিশ্চিন্তায় চলতে পারতাম। এইভাবে তো আর চলে না। আমাদের সহজ উপায় যেটা, তিনটা পাঠা ছাগল যদি কোনোভাবে কিনতে পারি তাহলে আমাদের আর সমস্যা থাকে না।
জয় গুরু, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণের।
আমার সামনে গো, আমার সামনে গেছি লোক না আর না।
<laughs>